রাজনীতি বাড়ির মধ্যে ছিল দু রকমের, দু ভাইয়ের মধ্যে। সে ছিল ছোট, তা আমি দোষ গুণ কিছু ত্রুটি কিছু জানি না। সে কোনো কারণে, আমি কারণটাও সঠিক জানি না, সে বাড়ির বাইরে থাক থাকতো মানে এক বছর।
তোমার কর্তা,
আমার কর্তা যখন আমার সাথে বিয়ে হয়, যখন আমি বিয়ে সম্বন্ধ আসে তখন ও বলল আমি একা, আমার সবাই আছে কিন্তু আমি একা। ও রাজনীতি করতো, রাজনীতিটা যতটুকু জানতো সাংসারিক বুদ্ধিটা কিন্তু ততটা ওর ছিল না,
মানে সাংসারিক রাজনীতি সম্বন্ধে জ্ঞানটুকু ছিল না।
ছিল না অনেক কিছুই। এখনও পর্যন্ত আমি ডিসিশানটা ওর হাতে তুলে দিই, কিন্তু ভুল ডিসিশান আমি ছেড়ে দিই যে না তোমার নিজের ডিসিশানে তুমি করো, সবসময় আমার অধীনে তুমি থাকবে কেন, আমার নিজস্ব তো একটা আছে যে আমি নিজেরটা নিজে করব। হ্যাঁ, এবার আমার জয়েন্ট পরিবার, তাদের সাথে আমার সবার জায়দের সাথে, ভাসুরদের সাথে, সবার সাথে, রিলেটিভরা যত আছে সবার সাথে আমার খুব ভালো সম্পর্ক।